হ্যালো এভরিওয়ান, আমি আরিয়ান বড়ুয়া। আপনার বাচ্চার কি আহ, সমবয়সী বাচ্চাদের তুলনায় খেলাধুলা করতে অসুবিধা হচ্ছে? তো এটা কি কারণে হতে পারে সেটা নিয়ে আজকে আমরা জানতে পারি। তো আজকে যেটা জানবো সেটা হচ্ছে প্রিমিটিভ রিফ্লেক্স নিয়ে। প্রিমিটিভ রিফ্লেক্স হচ্ছে একটা অটোমেটিক ইনভলেন্টারি রেসপন্স, যা বাচ্চারা আহ, সেটা নিয়েই জন্মগ্রহণ করে বা বাচ্চাদের জন্মের পর সেটা হচ্ছে ডেভেলপ হয়ে থাকে। প্রিমিটিভ রিফ্লেক্স আমাদের আহ, বাচ্চার আর্লি ডেভেলপমেন্ট অথবা সার্ভাইভালের যে কোনো রেসপন্স নিয়ে সাহায্য করে থাকে। প্রিমিটিভ রিফ্লেক্স নিউবর্ন বাচ্চাদের জন্য নেভিগেট করে থাকে, যেমন হচ্ছে গ্রাস্পের জন্য অথবা সাকিংয়ের জন্য। এই প্রিমিটিভ রিফ্লেক্সগুলো সাধারণত সারা জীবন থাকে না, বারো মাস অথবা দুই বছরের মধ্যেই হচ্ছে চলে যায়। যদি এই প্রিমিটিভ রিফ্লেক্সগুলো না চলে গিয়ে থাকে তাহলে বাচ্চাদের ডেভেলপমেন্টাল স্কিল অথবা যে আহ, তার পারপাসফুল অ্যাক্টিভিটি, তার সোশ্যাল এবং হচ্ছে এডুকেশনাল যে ফাংশনগুলো থাকে সেগুলোকে হ্যাম্পার করে, তার সাইকোমোটর যেসব রেসপন্স থাকে সেগুলোকে হচ্ছে হ্যাম্পার করে থাকে। So choose Incredible for specialized compassionate guidance in child development.